আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঈদের তৃতীয় দিন, আর 3 দিন কিন্তু ভিডিও করতে পারি না। যাই হোক, এই মুহূর্তে একটা মোবাইল নিয়ে আসছি, MI A2। এই মোবাইলটা আসলে অনেক ওল্ড মডেলের মোবাইল, অনেক পুরাতন মোবাইল, বলতে গেলে রেডমির ফার্স্ট মডেলের মোবাইল কিন্তু এগুলাই। তো যাই হোক, এই মোবাইলটার প্রবলেম হয়েছে, মোবাইলটাতে চার্জ ওঠে না, মোবাইলটা চার্জের কারণে চালু হয় না। তো আমার কাছে আসছে উনি সাব পিসিবি বুট লজিকটা পরিবর্তন করার জন্য। তা আমি ওনাকে বলছিলাম যে এটা অরিজিনাল লজিক পরিবর্তন না করলেও পারেন, তো বাট ওনার কথা হলো ভাই লজিকটা পরিবর্তন করে দেন। তো কিছু করার নাই। এই পর্যায়ে দেখেন যে মোবাইলটা আমি খুলে নিচ্ছি। মোবাইলে যে আপনার লজিকের উপরে যে স্পিকারটা আছে, স্পিকারটা প্রথমে খুলে নিতে হবে। MI A2 Lite মোবাইলটা কাজ করার জন্য অবশ্যই প্রথমে আপনার রিঙ্গার স্পিকারটা খুলে নিতে হবে। দেখেন আমি রিঙ্গার স্পিকারটা খুলে নিচ্ছি। তো সেই সাথে আমার নতুন ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে কিছু বলার থাকবে। যে সকল ফ্যান ফলোয়ার একদমই নতুন আমার এই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখতেছেন, তাদের জন্য আমার প্রথমে একটা কথাই থাকবে যে ভিডিওগুলো যদি ভালো লাগে আপনার কাছে, তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। ভিডিওগুলো শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে এই ধরনের মোবাইলের কাজগুলো কীভাবে আমি করি, এই কাজগুলো দেখে যাতে আপনার কাজ করতে সহজ হয়। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে এই যে লজিকটা, এই লজিকটা কিন্তু দেখতেন, এই দেখেন চার্জিং পিনের কী অবস্থা। তো মোটামুটি বুটটা কিন্তু ঠিক আছে, তবে লজিকটা পিনের অবস্থাটা খারাপ, চার্জিং পিনের। তো চার্জিং পিনটা পরিবর্তন করতে চাইছিলাম, ভাইয়া বললো না নতুন লজিকটা লাগাই দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমার কিছু বলার নাই, আমিও নতুন একটা সাব পিসিবি বোর্ড আনলাম লজিক, এটা অনেক অনেক ভাষায় বলতে পারেন। তো যাই হোক, লজিকটা লাগানোর আগে আমি ভালো করে আপনার যেখানে বুটটা যেখানে বসবে সেই জায়গাটা আমি ভালো করে ক্লিন করে নিলাম। ক্লিন করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন নতুন একটা সাব পিসিবি বোর্ড লজিক আমরা বলি। তো এই লজিকটা নিলাম। এগুলো লজিক অনেকে ভাবে যে এগুলো লজিক হয়তো লাগানোর পর অনেক প্রবলেম হতে পারে, বাট এগুলো লজিক আসলে কোনো প্রবলেম হয় না। তবে একটু প্রবলেম হয় কীরকম, যে এগুলোর যে মাইক্রোফোনগুলো লাগানো থাকে সেই মাইক্রোফোনগুলো তুলনামূলক অরিজিনাল মাইক্রোফোন থেকে কথাগুলো একটু স্লোলি হয়। অনেক সময় আপনার এই মাইক্রোফোনগুলো থেকে আপনার কথা ক্লিয়ার যায় না। এই প্রবলেমগুলো কিন্তু এই ধরনের লজিকে হয়ে থাকে, তবে সব ক্ষেত্রে না। আমরা লাগানোর আগে অবশ্য ভালো করে একবার দুইবার করে চেক করে লাগে, যেটা একুরেট হয় সেই লজিকটাই আমরা কিন্তু লাগিয়ে দিই। তো এই পর্যায়ে দেখেন যে লজিকটা আমি বসিয়ে নিচ্ছি। লজিকটা বসানোর আগে অবশ্যই এটা নিচ পাটের রেবনটা সঠিকভাবে বসিয়ে নিতে হবে। এটা বিশেষ করে A2 লাইটের জন্য। এই রেবনটা নিচের দিক থেকে অবশ্য অন্য অন্য লজিকই কিন্তু আপনার দেখা যায় আপনার যে ইয়ের রেবন, যে রেবনের কালেকশনটা কিন্তু উপর থেকে থাকে, তবে এই সেটের ক্ষেত্রে একটু ভিন্ন, আর ভিন্ন হওয়াটাই স্বাভাবিক। এটা অনেক পুরাতন মোবাইল, MI এর ফার্স্ট মডেলের মোবাইল এগুলা। তো এই পর্যায়ে লজিকটা বসিয়ে দিলাম। আবার ফিলফিল আগে যেরকম ছিল ফুলফিল, এইভাবে কিন্তু আপনাকে সেট আপটা দিতে হবে। তো লজিকটা বসানোর পর স্পিকারটা বসিয়ে নাট লাগিয়ে দিলে এটা কিন্তু আর ডিসপ্লেতে কোনো রকম কোনো ঝামেলা হয় না। এই ডিসপ্লেটা মডেল করছে সম্পূর্ণ আইফোনের মডেলের। আইফোনের যে আপনার যে একবার ফ্রেম সহ এলসিডিগুলো, এটা কিন্তু একদম ফ্রেম সহ করছে। আমার কাছে এক্ষেত্রে খুবই ভালো লাগছে। তো দেখেন তিনটা নাট ছিল এখানে, তিনটা লাটই আমার বর্তমানে লাগানো শেষ। এখন ফিটিং দিয়ে আপনার দেখাবো মূলত আসলে মোবাইলটাতে চার্জ ওকে হচ্ছে কিনা। তো দেখেন এই যে শর্টকাট এটা কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখন চার্জ কানেক্ট করব, কানেক্ট করে দেখাবো আসলে এটাতে লজিকটা লাগানোর পর প্রবলেমটার সমাধান হলো কিনা।
সামনে একটু পরিষ্কার ভাই, এটা ওই সিস্টেম না ভাই, আপনার সিস্টেম যেমনি এমনি সুন্দর করে লাগাই দিন, টেনশন নেই।
অনেক সময় দেখা যায় লজিক লাগানোর পরেও অন্য কোথাও প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু আর হয় না। তো এই মোবাইলটা মূলত প্রবলেমই ছিল লজিকটা পরিবর্তন করে নিচ্ছি। এখন দেখেন যে চার্জিং লাগানো মাত্র কিন্তু আপনার লাইন শো করছে এবং এই যে চার্জ হতেছে।
এই ডিসপ্লে তো ওরা নিয়মে হচ্ছে গাম ইউজ করতো না, অনেকে তো গাম ইউজ করে ভালো, এটা গাম ইউজের সেট না।
তো আশা করি এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। আর সেই সাথে পুরাতন একটা কথা, বাসি ঈদ মোবারক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।